আসসালামু আলাইকুম, আমি Jannat Lata. আজ আপনাদের কাছে নিয়ে এসেছি আমার সকালে একটু মুহূর্ত। এই যে সাফার জন্য ঘরে তৈরি টিফিন রেডি করছি। যদিও সে সম্পূর্ণ খায় না কখনো, আজকে হাতে ভাজা পপকর্ন আর ডিম পোস্ট দিয়েছি। মাঝখানে আমি মেয়েকে বাইরের খাবার প্রচুর দিচ্ছিলাম, এতে দেখি দুপুরের খাবারটা ও খেতে চায় না, বাসার খাবারের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। তাই নিজের একটু কষ্ট হলেও বিভিন্ন আইটেম দেওয়ার চেষ্টা করি। এই যে আজকে সে অনেক খুশি, নিজের ব্যাগ নিজেই কাঁধে নিচ্ছে, নিজের কাজগুলো নিজেই করে। আমি কখনো বাধা দেই না। ও আমাকে বলছিল, হ্যাঁ আমি পারবো, তুমি দেখো আমি পারছি। ব্যাস সত্যি পেরেছে, বাবাইও দিচ্ছে। সে আবার রেডি হওয়ার আগে মিররও দেখে নিচ্ছে, অনেক কথা বলছে। মন চাইলেই তো আর বাসা থেকে বের হতে হয় না, দরজা জানালা সব কিছু লক করে বের হতে হয়। কখন বৃষ্টি চলে আসে তার তো ঠিক নেই। এই তো এখন আমরা চলে যাচ্ছি সাফার স্কুলে সাফাকে নিয়ে। মেয়েটা সব সময় সিঁড়ি দিয়ে আমার আগে নামবে, নেমেই এই যে গেট থেকে বের হয়ে দিয়েছে দৌড়, একা একা যাচ্ছে। তার গন্তব্য গলির শেষ মাথা অবধি, এর বাইরে আর যেতে পারে না। এই তো রিক্সা ডাক দিয়েছি, সাফাকে নিয়ে যাচ্ছি। মেয়েটা অনেক লক্ষ্মী, অনেক কিছুই একা একা শিখে ফেলেছে। এখন আমরা দুজনে অনেক গল্প করছিলাম, অনেক কিছু বোঝাচ্ছিলাম, টিফিনটা খেয়ে নিও, মিসের কথা শোনো, আর সে সব মনোযোগ দিয়ে শুনছে। এই দেখেন আমাদের টাঙ্গাইল শহরের একটু ছোট অংশ আপনাদের দেখাচ্ছি। এখানে নামি দামি সব ব্র্যান্ড আছে। প্রয়োজন টাঙ্গাইলের মানুষের প্রয়োজনে ঢাকায় খুব একটা যেতে হয় না, কারণ কেনাকাটার জন্য টাঙ্গাইলেই সব ব্র্যান্ড আছে। আড়ং থেকে শুরু করে সব কিছু প্রয়োজনটা মেটানো যায় খুব ইজিভাবেই। টাঙ্গাইলে যারা সত্যি স্থায়ীভাবে বসবাস করে, আমার মনে হয় না তারা ঢাকায় বা অন্য কোথায় যেয়ে এরকম শান্তি পাবে। রাস্তায় নাই জ্যাম, যেখানে খুশি সেখানেই যাওয়া যায় অল্প সময়ে। আমার ব্যস্ত সকালের মধ্যে চেষ্টা করলাম আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করার জন্য। আশা করি সবার ভালো লাগবে। লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। এই যে মিস্টার কার্ড।